এবারে গঙ্গাসাগর মেলা। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির জেরে সীমান্তে নজরদারি বেড়েছে, তা সত্ত্বেও অনুপ্রবেশ পুরোপুরি ঠেকানো যায়নি বলে দাবি করেছেন সীমান্ত লাগোয়া গ্রামের বহু বাসিন্দা। কিছুদিন আগেই ক্যানিং থেকে এক জঙ্গিও ধরা পড়েছে। এই পরিস্থিতিতে মেলার সাংবাদিক সম্মেলনেতে পুলিশ সুপার কোটেশ্বর রাও নালাভার বলেছিলেন, সব রকম পরিস্থিতির দিকে কড়া নজর রাখা হচ্ছে এবং মেলার সময় যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে কড়া নজর থাকবে। তারই প্রস্তুতির মতো গঙ্গাসাগর মেলার সময় নদীপথে নিরাপত্তা জোরদারি করে ফেলল এই পুলিশ মহল, অর্থাৎ জেলা পুলিশ এবং সুন্দরবন জেলা পুলিশ সুপার তিনি ইতিমধ্যেই গঙ্গাসাগর মেলার এক সপ্তাহ আগেই নদীপথে পুলিশি নজরদারি কড়াভাবে চালু করে দিয়েছেন। যদিও কিন্তু এই পরিস্থিতিতে সুন্দরবনের জলসীমানায় টানা নজরদারি বাড়িয়েছেন এবং জেলা পুলিশ থেকেই জানা গেছে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন সমস্ত জলসীমানায় দীর্ঘ পথ এই নজরদারি চলছে এবং এর জন্যে উপকূলরক্ষী বাহিনী ও নৌবাহিনী কড়া নজরদারি চালাচ্ছে। পাশাপাশি সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকেও বঙ্গোপসাগর ও নদীতে এফআইবি দিয়ে সার্চিং অপারেশন ও পেট্রোলিংও চলছে। দেখা যাচ্ছে মূলত জি প্লটের গোবর্ধনপুর, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, সাগর এসবেতেই পেট্রোলিং চলছে জোর কদমে। শুধু নয়, মৎস্যজীবীদের তল্লাশিও চালানো হচ্ছে এবং মৎস্যজীবীদের যাতে বৈধ পরিচয়পত্র থাকে, লাইসেন্স খতিয়েও দেখছে পুলিশ এবং জলপথে কোনো অচেনা কিছু চোখে পড়লে পুলিশকে খবর দিতে বলেছে ভারতীয় মৎস্যজীবীদের। তো মূলত গঙ্গাসাগর মেলার জন্যই জলপথে নিরাপত্তা রীতিমতো বাড়ানো হয়েছে এবং সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও বলেন, এই বছর গঙ্গাসাগর মেলায় সব মিলিয়ে প্রায় বারো হাজার ফোর্স মোতায়েন করা হয়েছে। নিরাপত্তার কথা মাথায় রেখেই সব রকম ব্যবস্থা নিয়েছে আমাদের সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও নালাভাট।